Assalamu alaikum dear students, welcome back to another class. Today I'm going to talk about linkers of contrast. In my last class I talked about linkers of addition and I said linkers are very important in your writing and speaking. If you want to get a good marks and a good band score in your IELTS, you have to use them very properly in very proper time. So try to use them in your practical speaking or writing. You can do mistakes, but never feel shy, never give up. Today, tomorrow you will be able to use them very properly in very proper time. In this class, I am going to talk about linkers of contrast. At the very beginning, we should know what's meant by linkers of contrast. Look at the whiteboard, I have written down the definition. Linkers of contrast, also known as transitional words or phrases, are used to connect contrasting in writing and speaking. অর্থাৎ লিঙ্কার্স অফ কন্ট্রাস্ট হচ্ছে সেই সব লিঙ্কার্স যেগুলো আমরা আমাদের রাইটিং অথবা স্পিকিং এ বৈসাদৃশ্য তৈরি করার জন্য ব্যবহার করি। আমরা যে ধারণাটি লিখতে চাই বা যে বাক্যটি লিখতে চাই সেই বাক্যটির সাথে ভিন্নতা আনার জন্য যে লিঙ্কার্স গুলো ব্যবহার করি সেগুলোই হচ্ছে linkers of contrast. Look at the whiteboard, I have written down some common linkers of contrast here. First is but, however, although, though, on the other hand, whereas, in spite of, while. অর্থাৎ কমন যে লিঙ্কার্স গুলো আছে এই লিঙ্কার্স গুলো আমি এখানে লিখে রেখেছি। তার বাইরেও কিছু কমন লিঙ্কার্স আছে, বাট এইগুলো হচ্ছে মোস্ট কমন লিঙ্কার্স। আমরা আজকে এই লিঙ্কার্স গুলো ব্যবহারের মাধ্যমে কিভাবে বৈসাদৃশ্য তৈরি করা যায়, কিভাবে কন্ট্রাস্ট তৈরি করা যায় সেন্টেন্সের সাথে, সেগুলো একটু দেখার চেষ্টা করবো। চলো, শুরুতে যে আমরা লিঙ্কার্সটি পাচ্ছি কন্ট্রাস্ট লিঙ্কার, সেটা হচ্ছে বাট। বাট দ্বারা আমরা একটি বাক্যের সাথে আরেকটি বাক্যের কন্ট্রাস্ট তৈরি করতে পারি এবং বাট দ্বারা খুব সহজেই আমরা চাইলে এই কন্ট্রাস্টটি তৈরি করতে পারি। যেমন ধরো, he studied hard but didn't get a good mark, didn't get a good mark. দেখো আমরা শুরু থেকে লিখেছি he studied hard, সে খুব পরিশ্রম মানে ভালো পড়াশোনা করেছিল, কঠোর পড়াশোনা করেছিল, কিন্তু ভালো রেজাল্ট করতে পারেনি। তো স্টাডিড হার্ডের সাথে যে কনফ্লিক্টটা সেটা হচ্ছে বা যে বৈসাদৃশ্যটা সেটা হচ্ছে didn't get a good mark. অর্থাৎ বৈসাদৃশ্য তৈরি করার জন্য আমরা এখানে খুব সহজে বাট লিঙ্কারটি ব্যবহার করতে পারি। তারপর দেখো হাউএভার, এখানেও হাউএভার মানে হচ্ছে যাই হোক বা বৈসাদৃশ্য তৈরি করার জন্য আমরা হাউএভার লিঙ্কারটি ব্যবহার করতে পারি। যেমন ধরো he worked hard, এই আগের সেন্টেন্সটির মতোই হবে, he worked hard, however he didn't get a good job. অর্থাৎ সে অনেক কাজ করেছিল, অনেক পরিশ্রম করেছিল, যাই হোক সে একটি ভালো চাকরি পায়নি। অর্থাৎ প্রথম যে সেন্টেন্সটি আছে সেই প্রথম সেন্টেন্সটির সাথে আমাদের যে কন্ট্রাস্ট সেটা আমরা হাউএভার দিয়ে তৈরি করতে পারি। তারপর দেখো দো, অলদো একই জাতীয় একটি লিঙ্কার, যেখানে আমরা একই জাতীয় এক্সাম্পলে আমরা দো অলদো লিঙ্কারটি ব্যবহার করতে পারি। যেমন ধরো অলদো Although he was tired, he finished his work, he finished his work, his work, he finished his work. দেখো শুরুতে আমরা কি পাচ্ছি? অলদো পাচ্ছি। অলদো যুক্ত বাক্যটিতে আমরা কি পাচ্ছি? শুরুতেই পাচ্ছি হচ্ছে সে খুবই ক্লান্ত, কিন্তু সে কি করেছিল? তার কাজটি শেষ করেছিল। দেখো এই যে কনফ্লিক্ট, সে টায়ার্ড থাকা সত্ত্বেও যে কাজটি শেষ করতে পেরেছিল সেটাই হচ্ছে বৈসাদৃশ্য। অর্থাৎ প্রথম বাক্যের সাথে আমরা দ্বিতীয় বাক্যটির বৈসাদৃশ্য পাচ্ছি। তারপর দেখো অন the other hand, এটাও আসলে বৈসাদৃশ্য তৈরি করার জন্য বা বিপরীত কন্ট্রাস্ট তৈরি করার জন্য আমরা অন the other hand লিঙ্কারটি ব্যবহার করতে পারি। যেমন ধরো he is a regular student, he is a regular student. On the other hand, on the other hand, on the other hand, his brother is irregular, brother is irregular. সে নিয়মিত ছাত্র, কিন্তু অন্যদিকে অপরদিকে তার ভাই হচ্ছে অনিয়মিত ছাত্র। তার মানে হচ্ছে অন the other hand যে লিঙ্কারটি আছে সেই লিঙ্কারটির সাথে আমরা রেগুলার এবং ইরেগুলারের বৈসাদৃশ্য তৈরি করতে পারি বা বিপরীতাত্মকতা তৈরি করতে পারি। তারপর দেখো হোয়ারেস যে লিঙ্কারটি আছে, হোয়ারেস লিঙ্কারটি দিয়েও আমরা বৈসাদৃশ্য তৈরি করতে পারি। যেমন ধরো I love tea, whereas he loves coffee. Coffee অর্থাৎ আমি টি পছন্দ করি, অন্যদিকে সে কফি পছন্দ করে। এই ওয়ারেস লিঙ্কারটি দিয়ে আমরা প্রথম যে বাক্যটি আছে এরপরে যে বাক্যটি আছে তার মধ্যে বৈসাদৃশ্য তৈরি করতে পেরেছি। এরপর দেখো ইনস্পাইট অফ, যেটাকে বাংলায় বলা হয় সত্ত্বেও, এটা দিয়েও আসলে বৈসাদৃশ্য তৈরি করা যায়। যেমন ধরো in spite of his injuries, in spite of his injuries he played game. অর্থাৎ তার ইনজুরি থাকা সত্ত্বেও সে কি করেছিল? গেম খেলেছিল। তার মানে যে সে ইনজুরির সাথে গেম খেলার যে বৈসাদৃশ্যটি সেটা আমরা ইনস্পাইট অফ দিয়ে তৈরি করতে পারি, বা এই জাতীয় শব্দে এই জাতীয় বাক্যে আমরা ইনস্পাইট অফ টি ব্যবহার করতে পারি। দেখো হোয়াইল, ওয়াইল দিয়েও আমরা বৈসাদৃশ্য তৈরি করতে পারি। যেমন ধরো he loves classical music, classical music while his brother loves band music, band music. অর্থাৎ যখন যেদিকে সে ক্লাসিক্যাল মিউজিক পছন্দ করে, সে ক্লাসিক্যাল মিউজিক পছন্দ করে, অন্যদিকে while his brother loves band music. অর্থাৎ এই যে লিঙ্কারগুলো আছে, সবগুলো লিঙ্কারই আসলে প্রথম বাক্যের সাথে বা প্রথম আইডিয়ার সাথে দ্বিতীয় যে আইডিয়াটা পাবো আমরা বা দ্বিতীয় যে আইডিয়াটা ব্যবহার করব সেখানে বৈসাদৃশ্য বা কন্ট্রাস্ট তৈরি করার জন্যই আমরা এই লিঙ্কার্সগুলো খুব সহজেই ব্যবহার করতে পারি। এবং আমরা যদি সেই কাজটি করি তাহলে আমাদের ইংলিশটি আরো বেশি গ্রো করবে, আমরা আরো বেশি নম্বর তুলতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো।